আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। Voice of Truth নিবেদিত Eid ul adha উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানটি যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি জানাই Voice Of Truth পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাথে Eid ul adha আমাদের সন্নিকটে, সকলের প্রতি রইল ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, এবারে আমরা খেয়াল করব এই ঈদের দিনে আমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন কাজগুলোকে সুন্নাত বা মুস্তাহাব হিসাবে আমাদের কাছে রেখে গিয়েছেন। সুন্নাত বা মুস্তাহাব হিসাবে যে কাজগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন Eid ul adha এবং ঈদ উল ফিতরে, তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে অতি প্রত্যুষে ওঠা। অতি প্রত্যুষে ওঠার ব্যাপারে একটি হাদিস এই মুহূর্তে আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুইটি রজনীর ইবাদত আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয় এবং এই দুইটি রজনীতে যা ইবাদত করা হয় এবং তাওবা ইস্তেগফার করা হয় এবং যা কিছু চাওয়া হয় আল্লাহ তাআলা সব কিছু কবুল করেন এবং তা বান্দাকে দিয়ে থাকেন। সুতরাং এই দিক থেকেও রাত্রি ঈদের রাত্রি জাগরণ করাটা অধিক গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আর যেহেতু ঈদের দিনের প্রথম সুন্নাত হচ্ছে অতি প্রত্যুষে ওঠা, আমরা অতি প্রত্যুষে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে নিজেদের প্রয়োজনীয় দোয়া চাওয়া পাওয়াগুলি আল্লাহর কাছে আমরা ব্যক্ত করতে পারি। দ্বিতীয়ত যে সুন্নাত রয়েছে ঈদের দিনে সেটি হচ্ছে মিসওয়াক করা, সুন্দর করে মুখটাকে পরিষ্কার করে নেওয়া, দাঁতগুলো পরিচ্ছন্ন করে নেওয়া, সুন্দর করে যত্নের সাথে মিসওয়াক করা, উত্তম রূপে গোসল করা এবং উত্তম রূপে গোসল করার পাশাপাশি গোসলের শেষে সুগন্ধি ব্যবহার করা এবং উত্তম রূপে সুরমা লাগানো, সুগন্ধি ব্যবহার করা এবং সুরমা লাগানো, সাধ্যমতো শরীয়তের সীমার মধ্যে থেকে সুসজ্জিত হওয়া, উত্তম পোশাক পরিধান করা। আমরা বর্তমানে এখানে যে কথাটি উল্লেখ করেছি, শরীয়তের সীমার মধ্যে থেকে আমাদেরকে উত্তম রূপে পোশাক পরিধান করতে হবে বা সুসজ্জিত হতে হবে। অর্থাৎ এমন কোনো পোশাক পরিধান করা যাবে না যেটা শরীয়তের সীমার বাইরে। অর্থাৎ আমরা যুবক ভাইয়েরা বিভিন্ন নায়ক এবং বিভিন্ন মডেলদের পছন্দের পোশাকগুলি আমরা ঈদে নিজেদের ঘাম ঝরানো টাকা দিয়ে আমাদের উৎসবে অমুসলিমদের অপসংস্কৃতি থেকে আবিষ্কৃত এবং অপসংস্কৃতি থেকে আসা পোশাকগুলি আমরা পরিধান করি, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের এবং লজ্জাজনক বিষয়। আমরা মার্কেট থেকে এমন পোশাক, এমন প্যান্ট ক্রয় করি যে প্যান্ট পরে নামাজে রুকুতে গেলে সে প্যান্ট আমার সতর উলঙ্গ করে দেয়। এমন পোশাক পরি, এমন প্যান্ট পরি যেটা দিয়ে আমরা রুকু করতে পারি না, যেটা পরে সেজদায় গেলে আমার সতর নগ্ন হয়ে যায়, সতর উন্মোচিত হয়ে যায়। এই জন্যই বলা হচ্ছে যে শরীয়তের সীমার মধ্যে থেকে সাধ্যের মধ্যে আমাদেরকে উত্তম পোশাক পরিধান করতে হবে। এটি ঈদের দিনের আরেকটি সুন্নত। পোশাকের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তিনি বলছেন লিবাসুত তাকওয়া, অর্থাৎ আমার পোশাকের মধ্যেও আল্লাহ ভীতির চিহ্ন আলামত থাকতে হবে। অর্থাৎ আল্লাহ তাআলা যে সমস্ত নিষেধাজ্ঞা দিয়েছেন পোশাকের ব্যাপারে সেগুলোকে পরিহার করা এবং শরীয়ত সম্মত পোশাক পরা নারী এবং পুরুষ উভয়ের জন্য। নারীরা এমন কোনো পোশাক ঈদের দিনে পরব না বা ঈদের পোশাক বলে কিনব না যে পোশাকটা শরীয়ত সম্মত নয়। অবশ্যই আমরা খেয়াল রাখব মুসলিম হিসাবে, এবং ঈদটা যেন পুজো না হয়ে যায়, ঈদটা মুসলিম উম্মার জন্য ঈদ হিসাবেই উদযাপিত হয়। এজন্য নিজের ঘাম ঝরানো অর্থ দিয়ে পোশাক ক্রয় করার সময়ে অবশ্যই আমরা খেয়াল রাখব সেটা লিবাসুত তাকওয়া কি না। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, এরপরে যে সুন্নতটি রয়েছে ঈদুল আজহায় সেটি হচ্ছে ষষ্ঠম নম্বরে ঈদগাহে না খেয়ে যাওয়া। অর্থাৎ এই ঈদের ঈদুল আজহার যে প্রথম দশ দিনের রোজা আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনেও তিনি অর্ধবেলা রোজা রেখেছেন, যে রোজার ইফতার করেছেন কোরবানির পশুর গোস্ত দিয়ে। সুতরাং ঈদুল আজহায় না খেয়ে যাওয়া এবং ঈদুল ফিতরে মিষ্টান্ন জাতীয় কিছু খেয়ে যাওয়া, এটি হচ্ছে ঈদের দিনের সুন্নাত। এরপরে সপ্তম নাম্বারে যে সুন্নাত আমরা পালন করব, রাস্তার এক পাশ দিয়ে যাব অন্য পাশ দিয়ে আসব। এই সুন্নার বিশ্লেষণ করতে গেলে যেটা দেখা যায়, ঈদ হচ্ছে, উৎসব হচ্ছে, এটি মুসলিম উম্মার একটি সর্ববৃহৎ জমায়েত। এক রাস্তা দিয়ে যাওয়ার সময় কিছু মানুষের সঙ্গে দেখা হবে, ভিন্ন রাস্তা দিয়ে আসার সময় আরও কিছু আমার ভাইদের সঙ্গে দেখা হবে। এইভাবে প্রায় সকলের সঙ্গেই দেখা হওয়ার উদ্দেশ্যেই রাস্তার এক পাশ দিয়ে যাওয়া এবং অন্য পাশ দিয়ে আসা, এটি একটি ঈদের দিনের গুরুত্বপূর্ণ সুন্নাত। এরপরে অষ্টম নাম্বারে উচ্চ স্বরে তাকবীর পাঠ করতে করতে ঈদগাহে যাওয়া। আমরা এখন লক্ষ্য করি, আগে একটি সময় ছিল আমরা ঈদগাহে দলবদ্ধভাবে তাকবীর পাঠ করতে করতে যেতাম, কিন্তু এখন এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে, অনেকে গান বাজনা শুনতে শুনতে ঈদগাহে রওনা হয় এবং রাস্তায় পথে যেতে যেতে একজন আরেকজনের সঙ্গে হাসি তামাশা গল্প গুজবের মধ্যে আমরা ব্যস্ত হয়ে যাই। অথচ এই দিনটি কোরবানির দিন, অর্থাৎ আল্লাহর উদ্দেশ্যে জবাহের দিন। আমাদের অনুভূতিতে থাকতে হবে যে আমরা যে পশুটি কোরবানি করছি এটি শুধু সেই পশু নয়, এই কোরবানি তো প্রতীকী কোরবানি। আসল কোরবানি ছিল ওইটি যেটি ইব্রাহিম আলাইহিমুসসালাম যার নিজের কলিজার ধন ইসমাইল আলাইহিমুসসালামকে সরাসরি তার নিজ হাতে ধারালো ছুরি দিয়ে কোরবানি করছিলেন। সেই কোরবানি আমাদের অনুভূতিতে থাকতে হবে। যদি আমাদের অনুভূতিতে থাকে তাহলে ঈদগাহে যাওয়ার আসার পথে আমাদের হাসি তামাশা আর অনর্থক কথাবার্তা হওয়ার কথা নয়। এজন্য এই কোরবানির দিনটাকে আমাদের অনুভূতিতে রাখতে হবে। এটা আমরা অনুভূতিতে রেখে ঈদগাহে যাওয়া এবং আসার পথে ঈদুল আজহায় উচ্চ স্বরে আমরা তাকবীর পাঠ করতে করতে যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এতটুকু অন্তত আমরা পাঠ করব। যারা আরও পারি সেটুকু পড়ব। আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। অর্থাৎ আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আমরা যারা পারি এই অতিরিক্তটুকু আমরা পাঠ করে নেব। নবম নম্বরে এই দিনের যে সুন্নাতটি রয়েছে সেটি হচ্ছে কোরবানির গোস্ত দিয়ে ইফতার করা। অর্থাৎ আমরা যে না খেয়ে যাব এসে আবার খেয়ে নেব তা না, কোরবানির গোস্ত দিয়ে ইফতার করাটা সুন্নাত। আমরা এই সুন্নাতটার দিকেও খেয়াল রাখবো। আরেকটি সুন্নত যেটা এখন অনেকাংশে শহর অঞ্চলগুলোতে এটি এখন অবহেলিত হতে যাচ্ছে, আমার হেঁটে যাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও আমরা অনেকে হেঁটে যাই না। ঈদগাহে হেঁটে যাওয়া সুন্নত, এক পাশ দিয়ে যাওয়া আর এক পাশ দিয়ে আসা।